তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন, আলা কুল্লি মুসলিমিন। তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন, আলা কুল্লি মুসলিমিন। তলাবুল ইলমি
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ফয়জুল উলুম ক্যাডেট মাদ্রাসায় ভর্তি চলছে। ফয়জুল উলুম ক্যাডেট মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ফয়জুল উলুম ক্যাডেট মাদ্রাসায় প্লে থেকে তৃতীয় শ্রেণী, নুরানি বিভাগ, নাজরা বিভাগ ও হিফজ বিভাগে ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে।
খোকন সোনা পড়তে বসো মহান রবের নামে, নিত্য সকাল সন্ধ্যা রাতে তাই যেন না থামে। খোকন সোনা পড়তে বসো মহান রবের নামে, নিত্য সকাল সন্ধ্যা রাতে তাই যেন না থামে। নিত্য সকাল সন্ধ্যা রাতে তাই যেন না থামে।
ফয়জুল উলুম ক্যাডেট মাদ্রাসায় এতিম ও অসহায় ছাত্রদের জন্য বিশেষ ছাড়। সন্তান আপনার আদর্শ ও মেধাবী হিসেবে গড়ে তোলার দায়িত্ব আমাদের। ফয়জুল উলুম ক্যাডেট মাদ্রাসায় দুর্বল ছাত্রদেরকে মেধাবী এবং মেধাবী ছাত্রদেরকে আরও মেধাবী করে গড়ে তুলে হাতের লেখা সুন্দর করার সুব্যবস্থা রয়েছে। অত্যন্ত সুন্দর পরিবেশে থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে। রুচিসম্মত উন্নত খাবারের ব্যবস্থা, দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক দ্বারা পাঠদান, আধুনিক ও নৈতিক শিক্ষার উপর বিশেষ গুরুত্ব প্রদান। তাই আর দেরি না করে আজই আপনার সন্তানকে ফয়জুল উলুম ক্যাডেট মাদ্রাসায় ভর্তি করিয়ে দিন। ভর্তি চলছে, ভর্তি চলছে। ফয়জুল উলুম ক্যাডেট মাদ্রাসায় ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ফয়জুল উলুম ক্যাডেট মাদ্রাসা ফ্যান্টাসি কিংডমের পূর্ব পাশে, লাল বিল্ডিং, জামগড়া, আশুলিয়া, ঢাকা। পরিচালক Maulana Habibullah Jamali. Mobile zero one seven one six zero nine three one nine four অথবা zero one nine eight one four six one zero five six.